পাওয়ার প্লের শেষ ওভারে গাজানফারের তৃতীয় বলে স্লগ সুইপে দারুণ এক ছক্কা তানজিদ হাসান তামিমের, আর এতেই হয় রেকর্ড। এক ক্যালেন্ডার ইয়ারে লাল সবুজ জার্সিতে সব থেকে বেশি ছক্কার রেকর্ড ছাড়িয়ে গেছেন সতীর্থ পারভেজ ইমনকেই। তবে থেমে থাকেনি তার ব্যাট। এরপর তামিমের ব্যাট থেকে এসেছে আরও দুই ছক্কা, করেছেন ব্যক্তিগত অর্ধশতক। বাংলাদেশ পেয়েছিল আফগানিস্তানের বিপক্ষে লড়াকু এক পুঁজি। হংকংয়ের বিপক্ষে একটি ছক্কা হাঁকিয়েছিলেন পারভেজ ইমন, গিয়েছিলেন ব্যক্তিগত তেইশ ছক্কার ঘরে। তবে শ্রীলঙ্কা এবং হংকংয়ের বিপক্ষে কোনো ছয়ের দেখাই পাননি তানজিদ তামিম। তবে সেই আক্ষেপ এসে মিটল আফগানিস্তানের বিপক্ষের ম্যাচে, হাঁকালেন একে একে তিনটি ওভার বাউন্ডারি। তিন নম্বর ছক্কাটা এক ক্যালেন্ডার ইয়ারে তার ছাব্বিশতম ছয়ের মার, যা কিনা টাইগারদের হয়ে সর্বোচ্চ। অবশ্য তেইশ ছক্কায় দ্বিতীয় স্থানেই আছেন আরেক opener Parvez Emon.
Angelic fresh air freshener মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
তবে শুধু ছক্কার রেকর্ড নয়, আরও একটি রেকর্ডে নাম লিখিয়েছেন বাংলাদেশের বাহাতি এই ওপেনার। আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচগুলো বাংলাদেশ খেলছে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। আর সেই মাঠেই আফগানদের বিপক্ষে তামিম হাঁকিয়েছেন ঝোড়ো এক হাফ সেঞ্চুরি, আর এতেই হয়েছে সেই রেকর্ডটা। তানজিদ তামিম হাফ সেঞ্চুরি পূর্ণ করেন আটাশ বলে, যা কিনা আবুধাবির মাটিতে যৌথভাবে তৃতীয় দ্রুততম ফিফটি। তার সমান বল খেলে দু হাজার একুশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে ফিফটি করেন অস্ট্রেলিয়ান তারকা ক্রিকেটার মিচেল মার্শ। অবশ্য আবুধাবিতে সবচেয়ে দ্রুততম ফিফটির রেকর্ডটি মোহাম্মদ ওয়াসিমের। আফগানিস্তানের বিপক্ষে দু হাজার তেইশ সালে তিনি ওই কীর্তি করেন মাত্র একুশ বলে। দু হাজার একুশ সালে আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ দ্বিতীয় দ্রুততম ফিফটি করেন ছাব্বিশ বল খেলে। তবে আফগানিস্তানের ম্যাচে তামিমের রেকর্ডের পাশাপাশি রেকর্ড করেছে বাংলাদেশও। ম্যাচটিতে তানজিদের মারা দ্বিতীয় ছক্কা দিয়েই এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ ছয়ের রেকর্ড পূর্ণ করে বাংলাদেশও। গত বছর সর্বোচ্চ একশো বাইশ ছক্কা মারার রেকর্ড গড়েছিলেন টাইগাররা। এবার ছয় ম্যাচ কম খেলেই বাংলাদেশ ভাঙল সেই রেকর্ডটা। এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের সব মিলিয়ে ছয়ের সংখ্যা একশো ছাব্বিশটি। Adib Ashraf, Cricfrenzy.